নমস্কার, সামনে এসছে পুজো। হাওড়া জেলার বড়গাছিয়ার এই সকাল বাজারে খুলে গেল Jawed Habib Salun, 40% off প্রত্যেকের জন্য। তাই পুজো, কালী পুজো, ক্রিসমাস এবং ঈদ যে কোনো অকেশনে আসুন এই হাবিব সেলুনে এবং একটি অন্যতম এক্সপিরিয়েন্স উপভোগ করুন। একটি এক্সপেন্সিভ জন্য নয়, কিন্তু 40% Pujo off for everyone. So অবশ্যই আসুন Jawed Habib সেলুনে এবং আমাদের সম্পূর্ণ প্রতিবেদনটি দেখুন আমতা টিভির পর্দায়। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন amta tv। এই হাওড়া জেলার বড়গাছিয়ায় খুলে গেল, এলাকাবাসীর জন্য কি কি পরিষেবা দিতে চলেছে?
এখানে ভালো ফেসিয়াল আছে। আপনার এখানে নানান রকমের ফেসিয়াল পেয়ে যাবেন। O3 Lotus, aroma, সব কিছু ফেসিয়াল এখানে পেয়ে যাবেন। Hair cut, hair spa, straightening, smoothening সব কিছু এখানে পেয়ে যাবেন। সবাইকে এটাই বলবো যে সবাই একটু এসে ভিজিট করতে পারেন, খুব ভালো সার্ভিস হয়। এটুকুনি।
মূলত কোন কোন পরিষেবা দেওয়া হয়?
ভালোই পরিষেবা তো হয় এখানে। Hair spa, hair cutting, smoothening, straightening সব কিছু এখানে হয়।
আচ্ছা, আর সময়ের ব্যাপারটা কোন কোন সময় খোলা থাকছে?
এটা সকাল 10টা থেকে ওপেনিং আর 9টা অবধি ওপেনিং থাকবে। আমরা এই টাইমটা শুধু।
Thank you. আপনার নাম?
আমার নাম মধুমিতা কয়া।
হাবিব সেলুন খুলে গেল এই বড়গাছিয়ায়, আপনি এলাকাবাসী হিসেবে কতটা খুশি?
খুব খুশি। মানে আমাদের তো হাবিবসে যেতে হলে কলকাতা বা ওই সাইডে যেতে হতো, এখন বাড়ির সামনে হয়ে গেছে। আমরা তো খুব আনন্দিত, খুবই খুশি।
তো সামনে আসছে,
পাশেই, এর পাশেই আমার বাড়ি কাছে।
সামনে আসছে পুজো, পুজোয় আসবেন তো?
হ্যাঁ অবশ্যই, আমি তো আসবোই, আমার বাড়ির সব ফিমেলদেরকেও নিয়ে আসবো।
আপনার নামটা ম্যাম?
আমার নাম মৌসুমী দোলই, বাড়ি এখানেই, মানে আমার পাশেই বাড়ি।
বাড়ি? বড়গাছিয়া।
হুম হুম, বড়গাছি।
বুকে এই প্রথম, সর্বপ্রথম গ্রামীণে Jawed Habib Salun খুলে গেল। আপনার এলাকাবাসী হিসেবে কতটা খুশি?
না, এলাকাবাসী হিসাবে আমার তো খুবই ভালো লাগছে, কারণ বড়গাছিয়ায় নিত্য নতুন জিনিসের খুবই প্রয়োজন ছিল, যেটা আমাদের এখানে অভাব ছিল, যে একটা বড় সেলুন ভালো তো খুলেছে আমারই মানে একদম ক্লোজ বন্ধু, তো আমার খুব ভালো লাগছে। তো আমার শুভকামনা রইল, ভালো চলুক। আর সকলকে আমন্ত্রণ করব, সবাই এসে একবার করে দেখে যাবেন কেমন লাগলো।
Jawed Habib Salun খুলে গেল বড়গাছিয়ায়, কি বলবেন আপনি?
আমাদের এখানে এখন পুজো পর্যন্ত 40% অফার চলবে, তো আপনারা আসতে পারেন এবং এই অফারটা নিতে পারেন, কারণ এটা তো সবসময় চলবে না। এখানে gents ladies both all service মিলবে, threading, cutting, waxing, facial, hydra facial, advance টাইপের ফেসিয়াল সব কিছুই এখানে সার্ভিস দেওয়া হবে। হেয়ার কালার, অ্যাডভান্স কালার সবই সেখানে সার্ভিস দেওয়া হবে।
অনেকে Jawed Habib Salun শুনতে অনেকে হয়তো রেটের নিয়ে ভয় করবেন বা একটা, সেই ক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, ওই জন্যই তো আমরা অ্যাজ এ বিগিনিং আমরা প্রথমেই 40% ডিসকাউন্ট দিচ্ছি, যাতে সবাই স্বাচ্ছন্দ্যে এখানে এসে পৌঁছাতে পারে।
আচ্ছা, এটা ওই অফারটা কি শুধু পুজো অবধি?
এখন আপাতত পুজো পর্যন্ত রাখা হয়েছে, তারপরেও কিছু না কিছু অফার বা আমাদের মেম্বারশিপ কার্ডের সুযোগ তো থাকেই এখানে, যেটাতে 20% ডিসকাউন্ট উইকডেসে আপনি পেয়েই যাবেন।
আচ্ছা, হাওড়া জেলার গ্রামীণে মানে বড়গাছিয়া একটি, সেখানে যে হাবিব সেলুন খুললেন, মানুষের মধ্যে কিরম সাড়া পেলে?
প্রচুরভাবে সাড়া পেয়েছি, ভীষণভাবে। অনেক এখানে অনেকেই এসছেন এখানে অ্যাটেন্ড করার জন্য আমাদের সেলুন উদ্বোধন অনুষ্ঠানটাকে। তো আশা করছি সবসময় এদের থেকে ভালো রেসপন্স পাওয়া যাবে।
পুজোর পরে কি অফার থাকছে?
পুজোর পরে দিওয়ালির অফার থাকবে, তারপরে ক্রিসমাসের অফার থাকবে, অফার তো থাকবেই, অফার এখন চলবে
অফার চলবে। সাধারণ মানুষ এক কথায় আসতে গেলে তাদের ক্ষেত্রে কি অ্যাভেলেবেল হবে?
ডেফিনেটলি। একদম সর্বনিম্ন শ্রেণী থেকে সবাই পুজোতে বা আপনার ঈদেতে যারা সবাই একদম মনের ইচ্ছা পূরণ করার জন্য যারা আসতে চাইছে তাদেরকে আমরা আলাদাভাবেও অফার দেবো। আর এখানে সব থেকে বড় কথা, আমাদের শেখানো হচ্ছে, শেখানোর জন্য আমাদের মডেল লাগবে, সেক্ষেত্রেও আমরা অনেককে সুযোগ দেব।
দিদি, আপনার নামটা আর প্রপার এখানকার অ্যাড্রেসটা
আমার নাম মোনালিসা, অ্যাড্রেসটা অন্য,
একটু বলুন।
বড়গাছিয়া সকাল বাজার, অপোজিট হসপিটাল।
সেলুন খুলে গেল বড়গাছিয়ায়, কতটা খুশি আপনারা?
এলাকাবাসীর জন্য সবথেকে বড় খবর, এই ফার্স্ট টাইম ইউনিসেক্স সেলুন এটা বড়গাছিয়ার বুকে, আর এর আগে এখানে কোথাও নেই এরকম।
তো শুধু পুজোর জন্য দিদি বললেন যে অফার আছে, এরপরেও কি অফার বা ছাড়টা থাকে?
সেটা তো মালিক পক্ষ বলতে পারবে। আর সবথেকে বড় কথা, শুধু মানে আমরা যেহেতু সেলুনে যেতাম সেহেতু ছেলেদের জন্য ম্যাক্সিমাম জায়গায় ছাড় থাকতো বা সেখানে ম্যাসেজ থেরাপির কোনো সুযোগ সুবিধা থাকতো না। এখানে বিভিন্নভাবে ইউনিসেক্স যে সেলুনটা তৈরি করেছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত, খুব ভালো লাগবে। এবং এলাকাবাসীকে আমন্ত্রণ করব, আপনারা আসুন, এসে এখানে ভিজিট করুন এবং এই প্রতিষ্ঠানটাকে এগিয়ে নিয়ে চলুন।
আপনার নাম?
নাম শেখ শরীফুল ইসলাম, বাড়িটা অ্যাড্রেসটা।
সামনে মানে একদম হাওড়ার এই বড়গাছিয়ায় হাবিব সেলুন খুলে গেল, আপনি এলাকাবাসী হিসেবে কতটা খুশি?
হ্যাঁ, অনেকটাই খুশি। এই বড়গাছিয়া বুকে সবচেয়ে বড় সেলুন খুললো, সামনে পুজো আসছে। আমার তরফ থেকে বলতে চাই আরও এগিয়ে যাক।
আর হ্যাঁ, বলুন।
আরও এগিয়ে যাক। তারপর অনেকটাই খুশি।
রেটের ব্যাপার হবে, সব রেটের জন্য তো একটু বেশি হতে পারে, সেক্ষেত্রে আসবেন?
হুম, আসবো, অবশ্যই আসবো, অবশ্যই আসবো, বন্ধু বান্ধবকে জানাবো। আর আমার নাম শেখ লতিফুল, বাড়ি জঙ্গলসুবি।